হ্যালো বন্ধুরা, 2002 সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে বার করবেন আপনার হাতের মোবাইলের মাধ্যমে। কোনো সাইবার ক্যাফে বা অনলাইন দোকানে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে আপনি নিজেই বার করে নিতে পারবেন। একদম সহজ, কিভাবে বার করবেন সবকিছু আজকের এই ভিডিওতে দেখাবো। পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলা থেকে 2002 সালের ভোটার লিস্ট বার করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সর্বপ্রথম মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপরে এই সার্চ বারে লিখতে হবে 2002 voter list. এটা লিখে সার্চ করে দিতে হবে। তারপরে এই যে প্রথমে যে লিঙ্কটা আসবে CEO West Bengal, এইখানে ক্লিক করতে হবে। তারপরে এরকম একটা পোর্টালে নিয়ে আসবে। এখানে সর্বপ্রথম খেয়াল করতে হবে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা ডিফল্টভাবে সেট হয়েছে সেটা ঠিক আছে কিনা দেখে নেবেন। আমার এখানে ঠিক জেলা সিলেক্ট হয়েছে। যদি এটা চেঞ্জ করতে চান এখানে একবার ক্লিক করবেন, তাহলে সমস্ত জেলা এখানে দেখাবে। আপনার যেই জেলা সেটা সিলেক্ট করবেন। তারপরে এরকম থানা সিলেক্ট করার পেজে চলে আসবে। তো আমার জেলা বাই ডিফল্ট সিলেক্ট হয়ে থানা সিলেক্ট হওয়ার পেজে চলে এসেছে, অর্থাৎ দ্বিতীয় পেজে এটা এসেছে। আপনাদের হয়তো দ্বিতীয় পেজে জেলা সিলেক্ট করতে দেবে, আপনারা সেখানে আপনাদের নিজের জেলা সিলেক্ট করবেন। তো আমার জেলা উত্তর 24 পরগনা, তো আমি উত্তর 24 পরগনাতে ক্লিক করলাম। তো তারপরে এখানে থানা সিলেক্ট করতে হবে। আমার যে থানা সেটা আমি সিলেক্ট করছি। আপনাদের যে থানা আপনারা সেই থানা সিলেক্ট করবেন। এরপরে এখানে পোলিং স্টেশন নাম বেছে নিতে হবে, অর্থাৎ আপনারা যেখানে ভোট দিতে যান, যেই স্কুলে আপনারা ভোট দেন সেই স্কুল সিলেক্ট করতে হবে। যদি আপনাদের ভোট কেন্দ্র চেঞ্জ হয়ে থাকে তাহলে 2002 সালে আপনাদের ভোট কেন্দ্র অর্থাৎ কোন স্কুলে ভোট হয়েছিল সেটা আপনাদের শুনে নিতে হবে আপনার বাবা অথবা দাদার থেকে, যারা 2002 সালে ভোট দিয়েছিল। আর যদি চেঞ্জ না হয়ে থাকে তাহলে আপনাদের সেই ভোট কেন্দ্র খুঁজে নেবেন। তো যখন আপনাদের সেই ভোট কেন্দ্রের স্কুলের নাম খুঁজে পেয়ে যাবেন, তখন সেই নাম সোজাসুজি ডান সাইডে ফাইনাল রোল লেখা আছে এইখানে ক্লিক করতে হবে। তারপরে এই ক্যাপচারটা দেখে দেখে এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। সঠিকভাবে লেখার পরে নিচে এই যে ভেরিফাই লেখা আছে এখানে ক্লিক করে দিতে হবে। তারপরেই আপনাদের এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে একটা পেজ নিচে আসলে সেই সব ভোটারদের নাম পেয়ে যাবেন যারা 2002 সালে এই স্কুলে এসে ভোট দিয়েছিল। তো এখান থেকে নামগুলো আপনারা খুঁজে দেখে নেবেন আপনাদের বাবা দাদাদের নাম।
যদি কোনো রকমভাবে না পেয়ে থাকেন, তাহলে স্কুলের নামটা ভালো করে চেক করবেন। স্কুলের নাম দুটো তিনটে নাম একই থাকে, তো সেগুলোতে ঢুকে চেক করবেন, তাহলেই পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা আপনাদের 2002 সালের ভোটার লিস্ট নিজে নিজে মোবাইল থেকে বার করে নিতে পারবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, সবাই এইভাবে তাদের লিস্ট বার করে নিতে পারবে। আর যদি ভিডিওটি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে ছোট্ট একটা লাইক করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন।